আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, হাতে অনলি 10 মিনিটে এই রেসিপিটা আপনারা কমপ্লিট করতে পারবেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সুজি দিয়ে মজার এই পিঠাটা। প্রথমত এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, তারপর দিয়েছি এখানে সুজি, তারপরে এখানে পরিমাণ মতো দিয়েছি চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা কি পরিমাণে খাবেন পারলে একটু বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপর এখানে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে, না থাকলে স্কিপ করতে পারেন, সেটাও প্রবলেম নেই। তারপর সামান্য একটু লবণ দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। যত সুন্দরভাবে মিক্স করবেন তত আরও বেশি ভালো হবে। মিক্সড করা হয়ে গেলে এটা 30 মিনিটের জন্য আপনারা রেস্টে দিয়ে দিবেন। যদি সময় না থাকে তাহলে 15 মিনিটের জন্য দিয়ে দিতে পারেন। রেস্টে রাখার পর এখন আস্তে আস্তে পিঠা বানিয়ে নেবেন। আপনারা কোন শেপে বানাবেন আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটা শেপ বানিয়ে নিচ্ছি, এখানে ছুরির সাহায্যে এই শেপটা করে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছে যে এটা দেখতে অনেক বেশি ভালো লাগবে, তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। সুজির এই পিঠাটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো এটা খাওয়ার পরে মনে হয়েছে যে খুবই ভালো লেগেছে। এত অল্প সময়ে এই পিঠাটা বানানো যায়, আবার খেতেও বেশ ভালো লাগে। আমার কাছে কেন জানি সুজির সব রকম রেসিপি খেতে ভালো লাগে। তারপর এখানে তেল গরম করে নিয়েছিলাম, আস্তে আস্তে আমি এই পিঠাগুলো ভেজে নিব। অবশ্যই তেলটা যেন হাই হিটে না থাকে, হাই হিটে থাকলে হবে কি, দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠাটা পুড়ে যাবে। আপনারা লো হিটে থাকতেই পিঠাটা দিয়ে একদম লো হিটে আবার ভেজে নেবেন, তাহলে পিঠার ভিতর পর্যন্ত একদম ভালোভাবে কুক হয়ে যাবে। সবগুলো পিঠা এইভাবে তেলের ভিতরে দিয়ে দিয়ে আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। আপনারাও এইভাবেই ভেজে নেবেন, কারণ হচ্ছে লো হিটে এই পিঠাটা ভাজলে অনেক বেশি ভালো হয়। আর আমার একটা পিঠা মেবি হাই হিটে পড়ে গিয়েছিল, আর ওটা উপরে একদম কালচে হয়ে গিয়েছিল, আর খেতে ভিতরে একদমই কাঁচা ছিল। আপনারা অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন। আর আমার এই পিঠার রেসিপিটা দেখার পর আপনারা যদি বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের ফটো শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার কাছে মনে হয়েছে যে এটাই একমাত্র পিঠা যেটা এত অল্প সময়ে বানানো যায় আর খেতে এত বেশি মজা লাগে। কিছুটা পিঠা পিঠা লাগে, কিছুটা বিস্কিটের মতো লাগে, আর খেতে খুবই ভালো হয়। আপনারা ইফতার আইটেমে এই পিঠাটা রাখতে পারেন যারা যারা মিষ্টি পছন্দ করেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে বাচ্চারা এই পিঠাটা অনেক বেশি পছন্দ করবে। আর আপনারা যাদের যাদের বাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই এই পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আবার অনেকেই আছে যে এটা অলরেডি ট্রাই করে ফেলেছেন। যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।